আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ আর বিএনপি কি একই রকম দল? কিছু লোক, মূলত রাজনীতি অসচেতন ব্যক্তি, দুটি দলকেই একরকম মনে করে। এই দুটি দলের মধ্যে একেবারেই মৌলিক ও আদর্শগত পার্থক্য রয়েছে। তাত্ত্বিক বিশ্লেষণে না যেয়ে খুব সহজভাবে বলি, আওয়ামী লীগের দলগত এবং হাসিনা পরিবারের দুর্নীতি, দুর্নীতির লালন ও পৃষ্ঠপোষকতা Bangladesh এ তো বটেই, বিশ্বে সবচেয়ে উপরে। আওয়ামী লীগ যতবারই কোনো না কোনোভাবে ক্ষমতা দখল করেছে, ততবারই ক্ষমতা কুক্ষিগত করে রাখার চেষ্টা করেছে। ৭২ থেকে ৭৫ আওয়ামী লীগের বাকশাল ও গত প্রায় ১৬ বছর স্বৈরাচারী রূপ ধারণ Bangladesh এ আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার হারিয়েছে। ইতিহাস সাক্ষী, পতিত স্বৈরাচার রাজনীতিতে আর ফিরে আসতে পারেনি। অন্যদিকে বিএনপি বারবার জনগণের ভোটে নির্বাচিত হয়ে ক্ষমতায় এসেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরপর দুইবারের বেশি এক ব্যক্তির প্রধানমন্ত্রী না থাকার ঘোষণা প্রমাণ করে বিএনপি যে কোনো উপায়ে ক্ষমতায় আসার ও ক্ষমতা দখলের রাজনীতি করে না। আওয়ামী লীগ বাঙালি জাতীয়তাবাদ Bangladesh এর সব ধর্ম, জাতি, গোষ্ঠী, শ্রেণীর মানুষকে অন্তর্ভুক্ত করে না। Bangladesh এর ক্ষুদ্র নৃগোষ্ঠীরা কি বাংলাদেশি না? দেখুন, বিশ্বে বাঙালিদের একটাই স্বাধীন ও সার্বভৌম দেশ রয়েছে, সেটি হলো Bangladesh. বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদ Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, Bangladesh এর সকল ধর্ম, বর্ণ, জাতি ও শ্রেণীর মানুষের ঐক্যের প্রতীক। বাংলাদেশি জাতীয়তাবাদ বিশ্বে বাংলাদেশি বাঙালিদের গৌরবান্বিত করে। সবচেয়ে বড় বিষয়, Bangladesh ভারত প্রশ্নে আওয়ামী লীগ বরাবরই ভারতের দাস হিসাবে নিজেদের প্রমাণিত করেছে। সম্প্রতি জয় নির্বাচনের ব্যাপারে ভারতের হস্তক্ষেপ চাওয়া ভারতের প্রতি তাদের দাসত্বের আর একটি প্রমাণ। বিএনপি একেবারেই এ দেশ ও জনগণের রাজনীতি করে, তারই প্রমাণ বারে বারে দিয়েছে। তাই আওয়ামী লীগ ও বিএনপিকে একই রকম রাজনীতি করে ভাবাটা রাজনৈতিক দৈন্যতার সবচেয়ে বড় প্রমাণ। আপনি কোন রাজনীতি করবেন, কোন রাজনীতিকে সমর্থন করবেন তা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আওয়ামী লীগ কি Bangladesh এর রাজনীতি করার অধিকার রাখে?